হাসো একটু। কি এগুলা? Colour pink colour. এটা কি কালার? তানিশা সব অ্যাশ কালার। এটা কি colour?
Rainbow colour.
Rainbow colour. Rainbow colour কই পাইলা? এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
কেন এটা নয়?
হ্যাঁ, এটা baby pink. Good morning everyone. আজকে তানিশা ফেরিওয়ালা সেজেছে, এত সুন্দর দেখেন। আজকে ভিআরএস এর কিছু কালেকশন নিয়ে এসেছে আমি। অনেকেই ভাবেন যে classical home textile এর বা এক্সক্লুসিভ home textile এর ভিআরএস কালেকশনগুলা হোলসেলে দেয় না, আসলেই দেয়। তো আমি দেখে নিয়ে এসেছি, একদম মেইন পয়েন্ট থেকে নিয়ে আসতে হয়। তো আমি ভিআরএস এর কালেকশন নিয়ে এসেছি কিছু। আমি লাইটটা একটু কমিয়ে দিয়েছি শুধুমাত্র গ্লেজটা বোঝানোর জন্য। এই bedsheet টা এতটা গ্লেজি বাট 100% কটন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি জানি না ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন, বাট এতটা গ্লেজি, এতটা গ্লেজি যে শাইনি, আপনি আমার মনে হয় একটু হলেও বোঝার কথা। এখানে ক্যাটালগে মানে কিছু লাইট কালার আসছে, বাট এটা ঠিক না। এছাড়া কিন্তু বিএসটিআই অনুমোদিত, মানে 100% ল্যাব টেস্টেড, স্কিনের জন্য সেফ এবং অ্যাজো ফ্রি। দেখেন আমি একটু মানে দোল দিচ্ছি bedsheet টাকে, কেমন গ্লেজি দেখা যাচ্ছে। আর এর একটা বিশেষত্ব হচ্ছে নিচের দিকে ফুলগুলো থাকবে বেডের এবং উপরের দিকে হালকা থাকবে। এই হচ্ছে ডিজাইনটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। নিচের দিকে ফুল থাকবে। আমি কাছাকাছি ধরে দেখাচ্ছি, দেখেন কতটা গ্লেজি আর কতটা ভারী এই বিছানার চাদরটা। প্লাস গাঁথুনিটা দেখেন, এটাকে শার্টিন কটনও বলে, বাট এটা ভিআরএস শার্টিন কটন। আপনারা যেটাই বলেন না কেন, VRS satin cotton, normal satin কটনটা এটা না, কিন্তু 100% কটন। এবং এটার সিস্টেমটা হচ্ছে ফুলগুলা নিচের দিকে থাকবে এবং উপরের দিকে ছিটা অংশটা থাকবে। আর নিচের বড় বড় ফুলগুলা, লম্বা লম্বা গাছ ফুলগুলা bedsheet এর শেষের দিকে থাকবে, পার দিকে থাকবে। তো এত সুন্দর। আর এই হচ্ছে দেখেন ব্র্যান্ডের নাম, প্লাস এখানে কিন্তু আপনারা বারকোড পেয়ে যাচ্ছেন। বারকোডের সমস্ত ইনফরমেশন আপনারা জাস্ট স্ক্যান করার সঙ্গে সঙ্গে চলে আসবে। আপনারা মানে চাইলেই বারকোডে স্ক্যান করতে পারবেন। আর এটা বালিশের কাভার 30 ইঞ্চি লম্বা থাকবে, একদম ফুল 30 ইঞ্চি লম্বা। আপনারা চাইলে মানে ইঞ্চি ফিতা দিয়ে মেপে নিতে পারেন। বালিশের কাভারে চেন লাগানো থাকছে। আর ব্র্যান্ডের নামটাও আমি দেখিয়ে দিলাম, প্লিজ আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। সঙ্গে বালিশের কাভার, কোলবালিশের কাভার পেয়ে যাবেন। এবং কোলবালিশের কাভারের দুই পাশে ফিতা লাগানো থাকবে, যেটা কিনা একটা মানে কোলবালিশের কাভারটা যখন আমরা বাঁধি তখন ফুলের মতো দেখায়, এত সুন্দর দেখায়। আর আমি বলে দিচ্ছি এখানে কালারটা একটু বেশি লাইট আসছে, বাট এতটা লাইট নয়, সামান্য একটু ডিপ হবে। কিন্তু আমি ওই যে একটু লাইটটা কমাই দিয়ে আপনাদের গ্লেজটা বোঝাতে গিয়ে বেশি লাইট দেখাচ্ছে। আর ভিআরএস এর এটা অ্যানাদার কালেকশন দেখেন, এটা আমার পেজে আমি এর আগেও ভিডিও করেছিলাম, বাট আজকেও করতেছি। এটা নিচের দিকটা এত সুন্দর একটা ইউনিক ডিজাইন দেখেন, উপরের দিকে পিঙ্ক কালারটা থাকবে এবং নিচের দিকে শেড হয়ে হোয়াইট কালারটা থাকবে, আর গাছগুলো নিচের দিকে থাকবে। আপনারা বেডে চাইলে এটা নিচের দিকে ফেলাই দিতে পারেন। এই বিছানা চাদরগুলোর কিন্তু সাইজ অনেক বড়, 8 ফিট বাই 9 ফিট, একদম বিশাল বড় সাইজ।
আমি জানি না দেখে বুঝতেছেন কিনা, বাট অনেক বড় সাইজ, যার কারণে যাদের বেড একদম জাম্বু সাইজে, যারা বলে 6 ফিট 7 ফিট বা 8 ফিট বেড, তাদের জন্য এই bedsheet টা খুবই সুন্দর। আর বাতাসে দেখেন আমি যখন নড়াচ্ছি কতটা গ্লেজি দেখাচ্ছে। আমি তো সাধারণত এই জায়গাটাতে সব bedsheet ভিডিও করি, বাট এই bedsheet টার কিন্তু স্পেজে হচ্ছেই না, মানে এতটা বড় যে এটার স্পেস আসতেইছে না। আর কালার একটু 19-20 হতে পারে, কারণ একটু লাইট ডিপ মনে হচ্ছে আমার কাছেও, বাট আর একটু ডিপ আছে কালারগুলা, কিন্তু ডিজাইনটা এত সুন্দর যে এটা না দেখলে বিশ্বাস করবেন না। আর কাপড় কোয়ালিটি, ভিআরএস কাপড় কোয়ালিটি কিন্তু বাংলাদেশের নাম্বার 1, একদম মানে ভিআরএস এর মতো কাপড় কোয়ালিটি আর হয় না। এর মধ্যে যদি আপনারা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যদি 3D print করেন ভিআরএস এর মধ্যে, তাহলে কিন্তু অনেক দাম বেড়ে যায়। দেখা যায় হোমটেক্সে, classical হোমটেক্সে 3500 4000 টাকা দাম পড়ে যায় যদি ভিআরএস এর মধ্যে 3D print করে। আর আমি এর গ্লেজটা আপনাদেরকে বোঝাতে পারতেছি কিনা জানি না, মানে এত সুন্দর প্রত্যেকটা কালেকশন একদম মানে কি বলবো ইউনিক, এবং কালারগুলা জাস্ট অসাধারণ, প্লাস অনেকটা স্ট্যান্ডার্ড মানে কালার, যেহেতু এত রেঞ্জ, এগুলো কিন্তু মোটামুটি অনেক এক্সক্লুসিভ একটা বিছানার চাদর। আপনার কোয়ালিটির দিক থেকে, কালারের দিক থেকে, রেঞ্জের দিক থেকে এবং প্রাইস সবকিছু মিলিয়ে খুবই এক্সক্লুসিভ। আর এই হচ্ছে ব্র্যান্ডের নাম। দেখেন আমি প্রত্যেকটা বিছানার চাদরের ব্র্যান্ডের নামটা দেখিয়ে দিই, কারণ সব কোম্পানির একই রকম হয় না, কপি করে বাংলাদেশে, বাট সব কোম্পানি। এই হচ্ছে দেখেন কোনায় যে ট্যাগটা, এটা শুধুমাত্র ওদের থেকে নিয়ে আসলেই হবে, কেউ যদি থানও কিনে নিয়ে আসে তারপরও এই ট্যাগটা তারা লাগাতে পারবে না। এটা শুধুমাত্র কোম্পানিতে, মানে কোম্পানির পক্ষ থেকে যে হোলসেল পয়েন্টটা, ওখান থেকে যারা নিবে তারাই পাবে এটা। তো আমি আসলে জানি না কতটুকু বোঝাতে পারছি আপনাদেরকে। আর এটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে, এই কাপড়টা আরো মানে কি বলবো, একদম একে মালাই কটন বলবো না শার্টিন বলবো না কি বলবো আসলে, ঘি মধু রসমালাই জানি না আসলে, বাট এতটাই সফট এটা, মানে কি বলবো, এই কাপড়টা ধরে একটা অন্যরকম শান্তি আছে, এত সুন্দর। আর ডিজাইনটাও কিন্তু অনেক অসাধারণ। সাধারণত এগুলোর কপি হয় না, তানিশা একটু ছোট মানুষ তো ঠিকভাবে ধরতে পারতেছে না, আমার সেই দরজা চিটকিনির ভিতরেই ঢুকাইতে হইলো। তো দেখেন এটার গ্লেজটা ওগুলোর থেকে মনে হচ্ছে কি একই রেঞ্জের, বাট মনে হচ্ছে এটা আরো বেশি সফট, বেশি। অনেক সময় রঙের কারণে কিন্তু একটু হার্ড সফট হয়, যেমন দেখা যাচ্ছে একই রেঞ্জের একই কোয়ালিটির সব সময় ধরেন দুইটা ডিজাইন আছে, একটা একটু হার্ড মনে হচ্ছে, একটা সফট মনে হচ্ছে। অনেকে মুখের উপর বলেও বসে যে এটা একটু হার্ড মনে হচ্ছে, মানে এটা কি খারাপ বেশি নাকি কম দামের? আসলে তা না, অনেক সময় রঙের কারণেও হয়, যে রং ডাইং এগুলোর কারণে, জিএসএম তো রং আর ডাইং কারণে বিশেষ করে আপনার একটু হার্ড সফট হয়ে থাকে। বাট এটা 100% কটন এবং প্রত্যেকটার একই কোয়ালিটি, বাট এই বিছানা চাদরটা এতটাই সফট, মানে মনে হচ্ছে জড়োসড়ো করলে একদম গায়ের মধ্যে কাঁথার মতো দিয়ে শুয়ে থাকি, এতটা ভারী এবং এতটা সফট। আমি জানি না কাছ থেকে আপনারা বুঝতে পারতেছেন কিনা।
আর ফুলগুলার প্রিন্টটা মানে এত সুন্দর, সাথে কিন্তু কুলবালিশের কাভার থাকছে। কারণ কেউ যখন এত রেঞ্জের একটা বিছানা চাদর নেয় তখন তারা প্রত্যেকেই বলে যে সেট ছাড়া ভালো লাগে না, যার কারণে কোলবালিশ কাভার সহ চায়। আমি এই জন্য কোলবালিশ কাভার সহই রেখেছি এগুলা, কেউ চাইলে কোলবালিশ কাভার ছাড়াও নিতে পারেন। বাট দেখেন কিভাবে কতটা হাতের মতোই ঢুকে আর এতটা সুন্দর হয়ে থাকে। বালিশের কাভারে কিন্তু চেন লাগানো থাকছে, আমি চেনটাও খুলে দেখাচ্ছি। আমার কাছে কিন্তু আপনারা ভিআরএস থেকে শুরু করে classical home textile এর 3D print শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন, কিন্তু 3D একটু কম রাখি আমি, কারণ হচ্ছে ওটার রেঞ্জ অনেক বেশি হয়ে যায়। যখন ভিআরএস বডির মধ্যে 3D চলে আসে তখন অনেক রেঞ্জ হয়ে যায়। এছাড়া ব্যাক